noakhali কে বাংলাদেশের দ্বিতীয় দ্বিতীয় রাজধানী হিসাবে আমরা আশা করি। এটা সিএম বিভাগ যখন পেয়ে যাবো ইনশাল্লাহ আমাদের এখানে বিমানবন্দর হয়ে যাবে, ভালো স্টেডিয়াম হয়ে যাবে এবং আমরা বিপিএল বিপিএল এর ম্যাচ পাবো, আন্তর্জাতিক ভালো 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 কিছু আমরা ইনশাল্লাহ করে দেখাতে পারবো। বাংলাদেশে ভালো ভালো কিছু আমরা গড়ে বা করে উপহার দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের এই ইয়ে আছে। মানুষ বলে noakhali র মানুষ জাপানি, মানুষ বলে noakhali র মানুষ মাটির তলা পাওয়া যায় এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন কিছু বলে। তো এখন আমরা যখন এটা নিয়ে ঢুকছি, অনেকেও আমাদেরকে প্রশ্ন করে তোমরা তো এটা নিয়ে ঢুকার, এখানে ঢুকার কোনো প্রশ্নই আসে না, এখানে ঢুকার কোনো মানেই আসে না। তো আমরা বলছি আমাদের বাড়ি noakhali, তোমরা পারবা, সকল কিছু তোমাদের জন্য সম্ভব। অনেকে বলছিল, অনেকে অনেক কথা বলছিল, যাক ওরা ওদের মতো করে বলছিল। কুমিল্লার মানুষ যে আমাদের সাথে যে যেসব আচার আচরণ করতেছে, আমরা কখনো তাদের সাথে খারাপ আচরণ করি নাই। তারা আমাদের বাস আটকিয়েছে, তারা বিভিন্ন জায়গায়, আমরা ওখানে কুমিল্লার, আমাদের noakhali র মানুষ হয়তো কথা বলে আমরা কুমিল্লাতে নামি জন্য বা এটা বলে আর কি, কিন্তু আসলে এটা বলা ঠিক না। ইনশাল্লাহ আমরা একটা টিম চাই, আস্তে আস্তে হয়ে যাবে। আমরা হয়তো আমরা হয়তো ছোটো থেকে উঠতেছি, উঠতে উঠতে দেখবেন এক সময় দেখবেন অনেক যে যে আমি বলতেছি বাংলাদেশের দ্বিতীয় রাজধানী, অনেক কিছু করে ফেলবো।
টিম আসবে ইনশাল্লাহ, এবার বিপিএল আসবে,
আমরা চেষ্টা করব, যদি আল্লাহ ইনশাল্লাহ হয় তাহলে সফল হলে আলহামদুলিল্লাহ, না হলে চেষ্টা তো আমাদের চিরকাল থাকবে ইনশাল্লাহ।
সফল হয়।